ইজরায়েলের উপার উপরে নিষ্ঠুর নির্যাতন চালাচ্ছে ফিলিস্তিনের উপরে এই সুযোগটা পেয়েছে আমাদের মুসলিম রাষ্ট্রগুলোর তথাকথিত নেতৃবৃন্দ যারা মূলত ইজরায়েলের দালা তারা যদি মুসলমানদের প্রতিনিধিত্ব করতেন ইজরায়েলের পাবারও শক্তি নাই বারবার গাজার উপর হামলা করতে পারে আমি চ্যালেঞ্জ জুড়ে দিয়ে বলছি মুসলিম নেতাদের যদি বোধ থাকে আল্লাহ দরবারের দাঁড়াবার সেই ভয় যদি থাকে আপনারা ওয়াইসির পক্ষ থেকে সকল মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে জিহাদ ঘোষণা করুন এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে ইসরাইল খান খান ধ্বংস হয়ে যাবে আজকে এই মুসলিম নেতৃবৃন্দের কারণে আজকে আমার মুসলমান শিশুরাম নারীরা যুদ্ধের নাই সকল আইনকে লঙ্ঘন করে তারা নির্বিচারে শিশুকে হত্যা করছে নারীকে হত্যা করছে যুদ্ধ বরাধ করছে তাকে টেকানোর কেউ নাই সময় আসবে আল্লাহ আইনাই হিকুল মর্জা দেন আল্লাহ ভাড়াবাড়ি গাড়ি পছন্দ করেন না খুব শীঘ্রই ইনশাআল্লাহ সেই সময় আসবে নেতানিয়া হোক নম্র ঘেরাওনের চাইতো ভয়াবহ করুণ পরিণতির সম্মুখীন হতে হবে কাছে দাবি আপনারা যথ পদক্ষেপ জগন্নাথ হিসেবে এইভাবে রেখে মুসলমানদেরকে মার খাওয়ার সুযোগ না দিয়ে যদি কিছু করতে না পারেন আপনারা ওয়াইসি ভেঙে দিন যেসব রাষ্ট্রের মরাদ আপনারা আলাদা নতুন মুসলমানদের জোট গঠন করেন জিহাদ ঘোষণা করেন আমরা বাংলাদেশ সারা দুনিয়ার মুসলমানরা জিহাদের জন্য প্রস্তুত আছে প্রস্তুত আছে আমাদের প্রতিবাদ জানালাম আমাদের ইমানি দায়িত্ব পালন করলাম কিন্তু আমাদের প্রফেসর ইউনুস সাহেব আপনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব আপনাকে আমরা আহ্বান জানাব আপনি উদ্যোগ নেন মুসলমানদের রাষ্ট্রপ্রধান যারা রয়েছেন তাদের মধ্যে যাদের সাহস আছে তাদেরকে নিয়ে একটি জোট গঠন করেন এবং আপনারা ফিলিস্তিন উদ্ধার করার জন্য উদ্যোগ গ্রহণ করেন আপনাদের পাশে যেমন বাংলাদেশের কোটি জনতা আপনাকে সমর্থন